Hello guys, welcome back to my channel. আমি হলাম, তোমরা তো চিনোই সবাই আমাকে, যারা যারা আমাদের ভিডিও দেখো। আর আমি গিয়েছিলাম আজকে, আমি আর ও মানে রিয়া গিয়েছিলাম বাইরে খেতে। এটা হলো আমাদের দুজনেরই চালাই, ও ভয়েস দেয় কোনো সময়, আমিও দিই ভয়েস কোনো সময়। তার জন্য এখানে দেখতেই পাচ্ছ আজকে বাইরে গিয়েছিলাম খেতে, অনেক খিদে পেয়েছিল, কারণ আজকে গিয়েছিলাম হসপিটালে। হসপিটালে আমার কিছু ওটি, মাইনর ওটি হয়েছে, কারণ আমার পিঠে একটা কিছু মানে পিম্পল টাইপ হয়েছিল, পরে ওটা মানে কেটে বার দিতে হয়েছে, তার জন্য পরে তারপর ওটি হওয়ার পর ছোটো আর কি, তেমন কিছু না। তারপর হলো আমরা খেতে গেলাম, এখানে মা ও খাচ্ছে লোকেল মোরগ, আমি খাচ্ছিলাম এসে মাটন খাচ্ছিলাম। তো মাটন খাচ্ছিলাম, আর ও দেখতে পাচ্ছ কীভাবে খাচ্ছে। আমি না কোনো সময় দেখতে পাই না ওকে, জানো, মানে আমার অসহ্য লাগে দেখতে ওকে। তার জন্য আমি, কারণ ও আমার মাত্র আমি ভয়েস দিচ্ছিলাম, আমার সামনে মাত্র পেদে গেল, তার জন্য আমার অনেক রাগ উঠেছে এখন, মুডটাই নষ্ট করে দিয়েছে। তো জানি না আমার ভয়েসগুলো কেমন শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার, তোমরা কমেন্টে জানাবে। আর হলো আমি তো আসামে থাকি না, আমরা ভালোভাবে আসামিজ বলতে পারি না ভালোভাবে বাংলা বলতে পারি। তো তোমরা কিছু যদি ভুল ত্রুটি হয় তো তোমরা প্লিজ দয়া করে দিও। আর এখানে চেঁচাচ্ছে, ভালো লাগছে না, ভয়েস দিতে পারছি না শান্তি মতে এখানে। তারপর হলো এটুকুই। এখানে ছিল অনেক কিছু আইটেম ছিল। তারপর এখানে চাটনি দেখতেই পাচ্ছ তোমরা, চাটনি, পাঁপড়, বাঁধাকপি, তারপর বেগুন দিয়ে <clears throat> খাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল খেতে। তারপর আমি তো পাঁচবার ভাত নিয়েছি, আর ও নিয়েছে ছবার। তারপর এখানে দেখতেই পাচ্ছ পুরো ডোল একদম, এখন আমার মুখে জল এসে পড়েছে, এত মানে এত স্বাদ হয়েছিল। তারপর এখানে কি বলবো বুঝতে পারছি না।
বুঝতে পারছি না কি খেতে খেতে এত ভাল লাগছিল মানে।
তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে আমি খাচ্ছিলাম। তারপর আমি অনেক ওই সাইডে না, এদিকে ব্যথা করে তো ওটা।
তুমি তো পাঠা খেয়েছো।
তারপর এইখানে দেখতেই পাচ্ছ এখানে আমি খাচ্ছিলাম, কখন ভিডিও করছে আমি নোটিসই করি না, আমি খাওয়াতে এত মগ্ন হয়ে গিয়েছিলাম, মানে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ এখানে কত ভালো লাগছে দেখতে আমাকে।
<laughs> তারপরে
ওই যে পিছন ছাগলের মাংস।
হ্যাঁ, এখানে মাটনকে ছাগলই বলে এখানে। ছাগল, আমরা যেমন বাংলাতে বলি ছাগল, আর আসামিসরা বলে ছাগলি, ছাগলই বলে। তো তোমরা কে কে আসামিস ভাষা বুঝো, তো কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেক খাচ্ছি, খাচ্ছি, খাচ্ছি।
তোমরা দেখতে থাকো তো, আমরা খাই, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আমরা খাই। এখন বলার কিছু তেমন কিছু নেই। তো তোমরা যদি কিছু জানতে চাও আমাদের বিষয়ে, তো কমেন্ট করে জানাবে যে আমাদের নাম, আমাদের বয়স, আমাদের কোন জায়গায় থাকি, আমাদের নিজের বাড়ি কোথায়, তারপর আমাদের কিসে পড়াশুনো করি, কে আছে আমাদের বাড়িতে। তোমরা যদি জানতে চাও, প্লিজ প্লিজ কমেন্টে বলো, আমরা নিশ্চয়ই তোমাদের কমেন্টে অ্যান্সার দেবো। তারপর এখানে তো আজকের জন্য এটুখানি তোমাদের জন্য ব্লগ এনেছিলাম। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো অলওয়েজ।